এ বনু, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, চল কোথাও থেকে ঘুরে আসি চল।
চলো রেডি হয়ে নি, চলো তাহলে।
ঠিক আছে চল।
এ দিদি আমি রেডি, তুই রেডি হয়েছিস?
হ্যাঁ রে, আর একটু বাকি আছে, এই তো হয়েই যাচ্ছে। ক্লিপটা আবার কোথায় গেল? এইটাই মেয়েটারই কাজ বোধ হয়, সব সময় আমার জিনিস না বলে নেয়। আজকে ওর ব্যবস্থা করবো। এই তুই আমার ক্লিপ কেন নিয়েছিস না বলে?
বেশ করেছি।
বেশ করেছি মানে? আমি বলেছি না আমার জিনিসে আমাকে না বলে হাত দিবি না তুই?
তুই যখন আমার বেলায় আমার জিনিসগুলো নিস তখন
তখনকার কথা তখন, আমার ক্লিপ আমি দে।
হ্যাঁ যাবো না তো, যাবো না।
যা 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 যা। ওকে বলে তো দিলাম যে না যেতে হবে না, যা এখান থেকে। কিন্তু আমার কাছে তো ঘুরতে যাওয়ার মতো টাকা নেই, ওই জন্য তো ওকে পটিয়েছিলাম ওর কাছে টাকা আছে বলে। যাই আবার ওকে গিয়ে তেলাই, পায়ে পড়ি গিয়ে।